সরাইলে নিখোঁজের চোদ্দ ঘণ্টা পর মসজিদের ভেতর থেকে স্কুল ছাত্রীর রক্তাক্ত লাশ উদ্ধার।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুরে নিখোঁজ হওয়ার প্রায় চোদ্দ ঘণ্টা পর ময়না আক্তার এগারো নামে এক স্কুল ছাত্রীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ রবিবার ছয় জুলাই দু হাজার পঁচিশ সকালে স্থানীয় হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলা থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, শিশুটিকে ধর্ষণের পর গলায় তার সালোয়ার পেঁচিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। নিহত ময়না আক্তার শাহবাজপুর গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ রাজ্জাক মিয়ার মেয়ে এবং স্থানীয় লতিফ মুস্তাফি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল। পরিবারের সদস্যরা জানান, শনিবার বিকেল থেকে সালোয়ার কামিজ পরা অবস্থায় বাড়ি থেকে নিখোঁজ হয় ময়না। রাত পর্যন্ত বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি সহ সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। উপায় না পেয়ে ময়নার চাচা হেলিম মিয়া বাদী হয়ে শনিবার দিবাগত রাত একটার দিকে সরাইল থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন। রবিবার সকালে ময়নাদের বাড়ি থেকে প্রায় পঞ্চাশ গজ দূরে হাবলিপাড়া মসজিদের মক্তবে পড়তে আসা অন্য শিশুরা মসজিদের দ্বিতীয় তলায় ময়নার মরদেহ পড়ে থাকতে দেখে। তার গলায় পরনের সালোয়ারটির ফাঁস লাগানো অবস্থায় ছিল। শিশুদের চিৎকার আশেপাশের লোকজন ও পরিবারের সদস্যরা ছুটে এসে ময়নাকে শনাক্ত করেন। এই নির্মম হত্যাকাণ্ডের খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সদস্য ও স্থানীয়রা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। তারা বলেন, আমরা সঠিক তদন্তের মাধ্যমে এই ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি চাই। খবর পেয়ে সরাইল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোর্শেদুল আলম চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহভাজন দুজনকে আটক করে থানায় আনা হয়েছে। ওসি সাংবাদিকদের আরো বলেন, সঠিক তদন্তের মাধ্যমে এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুততর সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
আমি চাই প্রশাসন সুষ্ঠু তদন্ত করে দোষী ব্যক্তিকে শনাক্ত করুক এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করুক, যেন ভবিষ্যৎ তরুণ প্রজন্ম বা যেই যারা জড়িত এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত না হয়। আমি আশা করব সাংবাদিক সমাজ থেকে সমাজের সুশীল সমাজ এবং পুলিশ প্রশাসন এই ব্যাপারে সোচ্চার থাকবেন।
আসারের পরে আপনার কোথাছে ময়না দিন তিন সময় বাড়িছে, অন্তত ওরা না। পরে আপনার খোঁজ লিয়া ইয়ে করছে বাড়িছে। বাইরে আপনার আমরা সন্ধ্যা সন্ধ্যার পরে মাইকে লস করেছি, মসজিদের মাইক দিয়ে লস করেছি, রিক্সা দিয়ে লস করেছি, লস লস করে আপনার কোনো খোঁজ করতে কোনো পাই পরে না পারে আমরা এগারোটার পরে থানা আসছে। থানাতে আমরা কাগজ টাগজ রেডি করতে একটা একটা বাজছে, একটা সময় ডিউটি করে আবার কইছে আপনার বাড়ির চিপা চাপা বিচারে। পরে আবার বিচারলাম, বিচারে পাইলাম না, পাইলাম না।
ননাসের বাড়ি আছে দুইটা, এই পাশে এই পাশে আর বাড়ি আমি বিচারছি। ওই পশ্চিমের দিকের পার্টার আছে, এই দিয়ে আমি বিচারছি, পুরে আমি পার্টার আছে বিচারছি। আমার ওই এই পাশে জনের বাড়ি আছে বিচারছি, আমার আরেকটা আত্মীয় বাড়ি আছে বিচারছি। কোনো নিরুপায় আর পাই না। আমার মেয়ে মানে এমনি জানা, এরপর আত্মীয় স্বজনের বাড়ি যাইতে পারে এই অনুমানিক করে আমি বিচারছি। বেলা আমার স্বামী ফোন দিছে, দিয়া বলতেছে যে পাইছো কোনো খবর টবর আইছে, কোনো কিছু পাইছো? আমি কই না না। ও আমার মেয়ের মনে তৈলে রাখছে না, নাইলে তো খবর পাইবার কথা। কি গো, আমি কই তুমি এই কথা কইও না, এই কথা কইও না, তুমি মুখ দিয়ে এই কথা কইও না, এই কথা কই না। আল্লাহ আমার কুলের ধন আমার কাছে ফিরাই দো। তারপরে হুজুর হুজুর বিলে ডাকতেছে ওই বাসের বাড়ির বারাতকে যায় মতলব দাদার বাইরে দিয়ে কইতেছে মামানি গো মামানি, একটা বেড়া আপনারা দুই হাতে ডাকতেছে, কাটা জানে তাকদা বাইরন। পরে বাইরেছি দুইরা বাইরে হুজুর আয়া পড়ছে গেটের সামনে, আমরা বাইরেছি। আমার মেয়েরে পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি যান, একবারে অবসর মেয়ে তাড়াতাড়ি যান। আমি আমার বাসুরে লইয়া না ডাক দিয়া আমি কই ভাই তাকদা বাইরেছেন, কই তাকদা আইও মসজিদ দুতলা পূব পাশে কি এর সাথে জানে সেলোয়ারটারে হুলছে, হুললা গলার সাথে বানছে, বান্ধা সাইরা আমার যেটার উপর করে পালাই তো রাখছে, সারা অঙ্গ কালো হয়ে গেছে গা।
কোন কে পাইছেন? কি?
এই জায়গাটা মনে হয় ভাঙ্গে গেছে গা। আমি তো দেখা শিক্ষের মারছি, আমি দেখে শিক্ষের মারছি। হুজুর আমার অনুমতি দিছে, গো আপনি মা যান মসজিদে অসুবিধা নাই, আপনি যান, মেয়েটা অলঙ্গ। ও আল্লাহ, পরে আমার বাসুরে মেয়েটারে আনছে। আর মেয়েরা এইভাবে সে হত্যা করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে। আমি আইনের কাছে বিচার চাই, আইনের কাছে বিচার চাই। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের তদন্ত করে আমার দেখাক। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের আমি ফাঁসি চাই। আইসো ভাইয়েরা, আমার নিষ্পাপ শিশু, আমার শিশু বাপ নাই, আমার নিষ্পাপ শিশু। আমি আইনের কাছে আমি বিচার চাই। ওকে কাটা সরকার ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই।
ইউনূস, ডক্টর ইউনূস স্যার।
ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি হত্যাকারীর বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীরে দেখিয়া নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই ডক্টর ইউনূস। আমার কথায় বেয়াদব হইলে আপনারা মাফ করে দিন, আমার কলজে ফাটতে চাই। আমি একটা মা, আমার তিনটা সন্তান, প্রত্যেক সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা। এতটুকু আমি আইনের সম্মুখে জানাই সরকারের কাছে।
দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম যে তার মায়ের বক্তব্য।
পাশের কোনো লোক দেখি না এখানে যারা থাকতো।
গত রাতে দুইটার দিকে মেয়েটার মা থানায় আসে, এসে নিখোঁজ জিডি করে। জিডি করার পরেই থানা থেকে একটা টিম বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেয়, পাওয়া যায় নাই। আজকে সকালের দিকে, ভোরের দিকে ছয়টা সাড়ে ছয়টার দিকে ফোন আসে থানায় যে মসজিদের দ্বিতীয় তলায় একটা লাশ পাওয়া গেছে। তারপর থানা থেকে টিম যায়, আমি নিজে যাই, গিয়ে দেখি মসজিদের দ্বিতীয় তলায় লাশটা উপর করা অবস্থায় ছিল। প্রাথমিকভাবে মনে হচ্ছে অবশ্যই মার্ডার, আর পোস্টমর্টম করার পরে আরো বিস্তারিত জানা যাবে। আর এদিকে আমাদের সিআইডি ক্রাইম সিন ইউনিটও আসতেছে, তারাও পর্যবেক্ষণ করলে বোঝা যাবে অন্য কোনো কিছু কিনা।
মোহাম্মদ রাকিবের পাঠানো তথ্য, মাসিকুর রহমানের ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।